পাতিল, ব্যাংক, কলস, বহু কিছু হস্তশিল্প জিনিস এখানে তৈরি করা হয়। এটা কতদিন ধরে এর বংশ পরম্পরায় চলে আসতেছে, বলতে পারবেন কিছু?
বহুত, এটা আমার বাপেরা করেছে আরো 20 বছর, 30 বছর আগের থেকে, আমি করেছি 10 বছর।
এনার হাতের জিনিসপত্র খুব দবেজ, অনেক সুন্দর মজবুত করে বানিয়ে থাকেন। খুবই পারদর্শী ছেলে। কথায় বলে বাপকে বেটা। সম্মানিত ভাই, বোন ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, নিজ নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি এসেছি নন্দনালী, আত্রাই, নওগাঁ। নন্দনালী গ্রামে কুমার আছে, এটা পালপাড়া বলে, অনেকে কুমারপাড়াও বলে। এখানে মাটির তৈরি অনেক জিনিসপত্র তৈরি করা হয়। তে ইনি তৈরি করতেছেন, একটি মাটির পাতিল তৈরি করবে। ইনার নাম পলহান, ইনি বিনয় পালের ছেলে। দেখুন মাটির পাতিল কিভাবে তৈরি করে, ছোট আকারে আস্তে আস্তে বড় রূপ ধারণ করে, পরবর্তী আরও অনেক কাজ আছে। তে মাটির পাতিল তৈরি করাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রথমে, আপনারা দেখতে থাকুন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও না দেখলে মজা পাবেন না। ভিডিও টেনে দেখলে গুরুত্বপূর্ণ জিনিস ছেঁড়া পড়ে যায়, সেটা আপনারা বুঝতে পারেন না। ভিডিওটি দেখবেন এবং অবশ্যই একটি করে লাইক দিবেন, কমেন্ট করে আমাকে মতামত জানাবেন। আমার ভিডিও ভালো লাগলেও আপনারা জানাবেন, যদি ভালো না লাগে সেটাও আপনারা জানাবেন। তার কারণ ভালো মন্দ যদি আমাকে আপনারা না জানান, তাহলে আমি কেমন করে বুঝবো কোনটা ভালো কোনটা মন্দ? এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভালো মন্দ আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখুন মাটির পাতিল একটুই তৈরি করে ফেললো ছোট আকারে। আরেকটি কি তৈরি করে সেটা আমরা দেখব, আপনারা দেখতে থাকুন। এখন সম্ভবত একটি কলস তৈরি করবে। কলস কিভাবে তৈরি করে? কলসও প্রথমে ছোট আকারে তৈরি করে, আস্তে আস্তে এটা পরে ওদের একটা লাঠি আছে, কাঠের হাতুড়ি আছে, কাঠের হাতুড়ি, হাতুড়ি দিয়ে পিটে পিটে লম্বা বা বড় চওড়া বানিয়ে ফেলে। দেখুন কিভাবে তৈরি করতেছে, চাক ঘুরতেছে, ওটাকে চাক বলে। এনারা চাক দিয়ে তৈরি করতেছেন। দেখুন কলস আকারে, ছোট কলস আকারে তৈরি হচ্ছে। এনাদের কাছে যেন ব্যাপারই না, কিন্তু মাটির তৈরি জিনিস এখন যেন দেশে খুবই দামি একটি জিনিস হয়ে গেছে। এই জিনিস আগের প্রচলিত, আগে তো এই মাটির জিনিস ছাড়া মানুষ ব্যবহারই করতে পারতো না।
মাটির জিনিস প্রত্যেকটা বাড়িতে থাকবেই। দেখুন একটি কলস তৈরি করে ফেললো, সাইডে রেখে দিল। আর একটি জিনিস তৈরি করা আমরা দেখব, সেটা হচ্ছে অসাধারণ জিনিস, মাটির একটি ব্যাংক। মাটির ব্যাংক কিভাবে তৈরি করে সেটাও আমরা দেখব। চাকটি একটু ঘুরে নিচ্ছে, চাক ঘুরে নেওয়ার পরে দেখুন চাকের স্পিড কী জোরে ঘুরতেছে। ভিতরে বিয়ারিং ফিট করা আছে না কি ফিট করা আছে ওনারাই ভালো জানেন, সেটা আমি দেখাতে পারতেছি না। দেখুন কিভাবে তৈরি করতেছে তৈরি। ইনি ছেলে ছোট, কিন্তু এনার অভিজ্ঞতা অনেক। এনাদের এই গ্রামের মধ্যেই ইনি যেগুলো জিনিস তৈরি করে অসাধারণ জিনিস, অনেক অভিজ্ঞতা আছে এনার ভিতরে। এটি একটি মাটির ব্যাংক তৈরি করবে, সেটাও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এই মাটির ব্যাংক তৈরি করার পরে এনার মুখে একটু সাক্ষাৎকার নেব, ইনি কি বলেন সেটাও আপনাদেরকে শোনাবো। তো দেখুন ব্যাংক কিভাবে ব্যাংক আকারে পরিণত করে ফেলে দেয়। দেখুন অসাধারণ কাজ। দেখুন কি সিস্টেমে তৈরি করতেছে, কাঠ থেকে কি বানিয়ে বানিয়ে ফেললো। দেখুন ব্যাংকের মুখ পর্যন্ত বানিয়ে ফেলবে। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, মাটির তৈরি জিনিস, এত অসাধারণ জিনিস। দেখুন কিভাবে তৈরি করতেছে বন্ধুরা। বন্ধুরা আবারও বলছি, পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা নন্দলালি গ্রাম, আত্রাই, নওগাঁ। দেখুন ব্যাংকের সিস্টেম তৈরি করে ফেলেছে। এই ব্যাংক নাকি এদের গ্রামের মধ্যে ইনি ছাড়া কেউ তৈরি করতে পারে না। দেখুন সিস্টেম হয়ে গেছে ব্যাংক, দেখলেই বোঝা যাচ্ছে এটি একটাই মাটির ব্যাংক টাকা জমানোর জন্য। এনার হাতের জিনিসপত্র খুব দবেজ, অনেক সুন্দর মজবুত করে বানিয়ে থাকেন। খুবই পারদর্শী ছেলে। কথাই বলে বাপকে বাটা। এনার বাপও একসময় এগুলো বানাতেন, এখন পলান নামের এই ছেলে ইনি তৈরি করে। দেখুন মাটির ব্যাংক তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এটা কিভাবে কেটে নেয়, কিভাবে রেখে দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। কাটা হয়ে গেছে ওইখান থেকে। আদাব বাবু, ভালো আছেন?
হ্যাঁ। হ্যাঁ ভালো।
আচ্ছা, এই যে পাতিল, ব্যাংক, কলস, বহু কিছু হস্তশিল্প জিনিস এখানে তৈরি করা হয়, এটা কতদিন ধরে এর বংশ পরম্পরায় চলে আসতেছে বলতে পারবেন কিছু?
বহুত, এটা আমার বাপেরা করেছে আরো 20 বছর 30 বছর আগের থেকে, আমি করেছি 10 বছর।
তুমি 10 বছর ধরে করেছো এটা, আর তোমার আগে তোমার বাপেরা মানে 20-30 বছর ধরে করে গেছে, তারও বেশি, তাই না?
দাদারা তারও বেশি
মানে বংশ পরম্পরায় এরা চলে আসতেছে, এই স্মৃতিটুকু ধরে রাখছেন আপনি।
চলে আসছে। হ্যাঁ।
তো বন্ধুরা আমরা ওনার মুখে অনেক কিছু কথা শুনলাম। তো দেখুন মাটির তৈরি অনেক জিনিসপত্র এখানে বানিয়ে রেখেছেন। কিছু পুরানা হয়েছে, কিছু রোদেতে শুকাবার দেওয়া হয়েছে। এটা মূলত খরার সিজনেই তৈরি হয়, শুকনা মৌসুমে। অনেক সুন্দর সুন্দর সাতপতির পিঠে, খোলা এগুলো বানিয়ে রোদেতে শুকাবার দিয়েছে। এগুলোতেও আবার দেখুন পাতিলের কালার অন্যরকম। প্রত্যেকটা পাতিলের এদের একটা রং আছে, মাটির রং, হলুদ রং। সেই মাটির রং ব্যবহার করে পাতিলগুলো আস্তে আস্তে কালারে পরিণত করে ফেলে দেন। তে এই পাতিলগুলো কিভাবে পুড়ায়, চুলো কোথায়, চুলোর মুখ কিভাবে কি, কিভাবে আগুন দেয়, সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে চুলো, চুলো বলতে এনাদের ভাষায় এনারা ভাটা বলে, পাতিল পোড়ানোর ভাটা। দেখুন কিভাবে পাতিল সাজানো আছে, এটা এনারা ভাটা বলেন। এখানে অনেক খড়ি পোড়াতে হয়, খড়ি পোড়ায় পোড়ায় এই পাতিলগুলো আগুনে পোড়ায় ফেলেন। তে ভাটার মুখও আপনাদেরকে দেখাবো, মুখের ভিতরে পর্যন্ত দেখাবো। দেখুন মুখের ভিতরে ঢুকলাম ভিডিও নিয়ে। দেখুন চুলের মুখ, চুলের অনেকগুলা মুখ, এখান দিয়ে আগুন দেয়, আগুনগুলো চুলের ভিতর দিয়ে প্রবেশ করে পাতিলগুলো বাইর দিয়ে আগুনের তাপ লেগে পাতিল, প্রত্যেকটা পাতিল মানে ইটের মতো পুড়ে যায় আর কি, শক্ত মজবুত হয়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন সবাই।